নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রামায়ণের বালকাণ্ডে শিব পার্বতী বিবাহের তৃতীয় পর্ব আজ। সকল 33 কোটি দেবদেবী, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে শিব পার্বতী বিবাহের তৃতীয় পর্ব শুরু করছি। শিবের ভক্তি, জ্ঞান আর ধর্মপূর্ণ বক্তব্য শুনে প্রভু রামচন্দ্র খুবই সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে মহাদেব, আপনার প্রতিজ্ঞা পালন পূর্ণ হয়েছে। এখন আমি যা বললাম তা মনে রাখবেন। এই কথা বলে শ্রীরামচন্দ্র অন্তর্ধান করলেন। শিব রামের সেই মূর্তি হৃদয়ে ধ্যান করতে লাগলেন। সেই সময়ে সপ্তর্ষি শিবের কাছে এলেন। শিব অত্যন্ত মধুর বাক্যে তাদের বললেন, আপনারা পার্বতীর কাছে গিয়ে পার্বতীর প্রেমের পরীক্ষা করুন আর গিরিরাজকে বলে পার্বতীকে গৃহে পাঠান এবং তার মনের সমস্ত সংশয় দূর করুন। ঋষিরা গৌরীর কাছে গিয়ে কি দেখলেন না, গৌরী এক মূর্তিমতী তপস্যা। মুনিরা জিজ্ঞেস করলেন, হে শৈলজা, তুমি কার জন্য এই ভয়ানক কঠোর তপশ্চর্যা পালন করছো? তুমি কার আরাধনা করছো? তোমার প্রার্থনা কি? আমাদের কাছে তোমার অন্তরের কথা সত্য করে বলো। পার্বতী বললেন, কথা বলতে আমার বড়ই সংকোচ হচ্ছে। আমার মূর্খতা শুনলে হয়তো আপনারা হাসবেন। আমার মনে এক জেদ ধরেছে, কোনো উপদেশই শুনতে চাইছে না, উপরন্তু জলের উপর দেওয়াল ওঠাতে চাইছে। নারদের বাক্য ধ্রুব সত্য মনে ধরে আমি পাখনা ছাড়াই উঠতে চাইছি। হে মুনিগণ, আপনারা আমার মূর্খতা দেখুন যে আমি একমাত্র শিবকেই স্বামীরূপে বরণ করতে চাই। পার্বতীর কথা শুনে ঋষিরা হেসে বললেন, তোমার দেহ তো পর্বত সম্ভূতা, সেই জন্যই এরকম বুদ্ধি। বেশ তো, এইবার বলো তো, নারদের উপদেশ শুনে আজ পর্যন্ত কার ঘর সংসার হয়েছে? দক্ষ প্রজাপতি তার ছেলেদের সৃষ্টি রচনা করতে বলেছিলেন। সেই উদ্দেশ্যে তারা তপস্যায় বসে। নারদ এসে এমন উপদেশ দেন যে তারা বিবাগী হয়ে ঘর ছাড়া হন। চিত্রকেতু রাজা পুত্রের মৃত্যুতে শোকে মুহ্যমান হন। নারদের উপদেশে তিনি গৃহত্যাগ করে তপস্যায় চলে যান।
কনককশিপু হিরণ্যকশিপুর স্ত্রী গর্ভবতী হলে নারদ তাকে উপদেশ দেন। সেই উপদেশে মায়ের উপর বিশেষ প্রভাব পড়ে না, কিন্তু গর্ভস্থ প্রহ্লাদের উপর কাজ করে এবং প্রহ্লাদের জন্য শেষ পর্যন্ত সমস্ত দৈত্যকুল ধ্বংস হয়। দক্ষ পুত্রদের নারদ গিয়ে উপদেশ দিয়েছিলেন, ফলে তারা আর কোনোদিনই বাড়ির মুখই দেখল না। চিত্রকেতুর ঘরও নারদই ছারখার করেন। পরে হিরণ্যকশিপুরেরও সেই অবস্থাই হয়। নারদের উপদেশ যারা শুনবে তাদের ঘর ছেড়ে পথের ভিখারি অবশ্যই হতে হবে। ওর মনটা তো কুচক্রী, কিন্তু বাইরের চেহারা সাধুদের মতো, সে সকলকেই নিজের মতো করতে চায়। সেই নারদের কথায় বিশ্বাস করে তুমি এমন পতি চাইছ যে স্বভাবে উদাসীন, গুণহীন, নির্লজ্জ, কুবেশ, মুন্ডমালাধারী, কুলহীন, অগৃহী, দিগম্বর এবং সর্পভূষণে ভূষিত? এই রকম স্বামী পেয়ে তুমি বলো তো তোমার কি সুখ হবে? তুমি ওই ধূর্ত নারদের প্রবঞ্চনায় খুব ভুল করছো। পাঁচজনের কথায় শিব প্রথমে সতীকে বিয়ে করেন, কিন্তু তাকে ত্যাগ করে শেষ পর্যন্ত তার মৃত্যুর কারণ হন। এখন তো শিবের কোনো চিন্তাই নেই, ভিক্ষা করে জীবন ধারণ করেন আর সুখে নিদ্রা যান। যে স্বভাবত একলা থাকে তার ঘরে কি কখনো পত্নী টিকে থাকতে পারে? এখনও আমাদের কথা শোনো, তোমার জন্য আমরা এক অত্যন্ত সুপাত্র স্থির করেছি, যে অত্যন্ত সুন্দর, পবিত্র, সুখদ ও সুশীল, যার যশ আর লীলাগান বেদের মধ্যে ব্যাপ্ত, দোষশূন্য, সর্বগুণসমন্বিত, লক্ষ্মীপতি, বৈকুণ্ঠ নিবাসী সেই বরের সাথে তোমার মিলন করাবো। এই কথা শুনে হেসে ভবানী বললেন, সত্যিই বলেছেন যে আমার এই শরীর পাথর থেকে উৎপন্ন হয়েছে, এই জন্যই জেদ যাবে না, বরং দেহ শেষ হয়ে যাবে। সোনাও পাথর থেকেই উৎপন্ন হয়, আর আগুনে পোড়ালে তার নিজ স্বভাব সুবর্ণত্ব কখনো ছাড়ে না। তাই আমি নারদ মুনির কথা ফেলব না, তাতে ঘর থাকুক বা যাক, আমি পরোয়া করি না। গুরুবাক্যে যার বিশ্বাস নেই, সুখ এবং সিদ্ধি তার স্বপ্নেও সহজলভ্য নয়। হতে পারে মহাদেব সর্বদোষময় আর বিষ্ণু সর্বগুণময়, কিন্তু যার মন যাতে সমর্পিত হয়েছে তাকেই তো তার প্রয়োজন। হে মুনিবর, আপনাদের সঙ্গে যদি আমার আগে দেখা হতো তাহলে আপনাদের উপদেশই শিরোধার্য করতাম, কিন্তু এখন তো আমি আমার জীবন শিবকে সমর্পণ করেছি, সুতরাং দোষ গুণের বিচার আর কে করে?
আপনাদের মনে যদি প্রবল জেদ থাকে এবং বিবাহের ঘটকালি করা ছাড়া আপনাদের পক্ষে থাকা সম্ভব নয়, তবে এই সংসারে বরকন্যা অর্থাৎ পাত্রপাত্রী অনেক আছে, তামাশা দেখবার লোকেদের তো এইসব কাজের কোনো আলস্য নেই, অর্থাৎ অন্য কোথাও গিয়ে আপনারা ঘটকালি করুন। আমি কোটি কোটি জন্ম জন্মান্তরের জন্য এই জেদ ধরেছি যে হয় শিবকে বরণ করব, নয়তো কুমারীই থাকব। স্বয়ং শিবও যদি সহস্রবার বলেন তবুও নারদের উপদেশ পরিত্যাগ করব না। জগজ্জননী পার্বতী বললেন, আমি আপনাদের পায়ে পড়ছি, আপনারা ঘরে ফিরে যান, অনেক সময় পার হয়ে গেছে। শিবের প্রতি পার্বতীর প্রেম এই নিদর্শন দেখে জ্ঞানী মুনিরা বললেন, হে জগজ্জননী, হে ভবানী, আপনার জয় হোক, জয় হোক। আপনি মা মহামায়া আর শিব ভগবান, আপনারা দুজনে জগতের পিতামাতা। এই বলে মুনিগণ পার্বতীর পায়ে নতমস্তকে প্রণাম করে বিদায় নিলেন। তাদের শরীরে পুনঃ পুনঃ রোমাঞ্চ হতে লাগল। মুনিরা গিয়ে হিমালয়কে পাঠিয়ে দিলেন। তিনি অনুনয় করে পার্বতীকে গৃহে ফিরিয়ে নিয়ে গেলেন। তারপর সপ্তঋষিগণ শিবের কাছে গিয়ে পার্বতী সব বৃত্তান্ত বললেন। উমার প্রেমনিষ্ঠার কথা শুনে মহাদেব আনন্দে প্রীতিমগ্ন হয়ে গেলেন। সপ্তর্ষিরা প্রসন্ন মনে নিজেদের ধামে অর্থাৎ ব্রহ্মলোকে ফিরে গেলেন। তখন মহাজ্ঞানী মহাদেব মনস্থির করে রঘুনাথের ধ্যান করতে বসলেন। এই সময়ে তারক নামে এক অসুর জন্মায়। সে তার বাহুবল, প্রতাপ এবং শক্তি ও তেজ বলে সমস্ত লোক এবং লোকপালগণকে জয় করে। দেবতারা সুখ সম্পত্তি হারা হন। এই অসুর অজর অমর ছিল, তাই কেউই তাকে জয় করতে পারল না। দেবতারা নানাভাবে তার কাছে যুদ্ধে পরাজিত হন। তখন দেবতারা ব্রহ্মার কাছে গিয়ে প্রতিকারের জন্য প্রার্থনা করেন। ব্রহ্মা দেখলেন সব দেবতাই ভীষণ দুঃখিত। ব্রহ্মা তখন সকলকে বুঝিয়ে বললেন, এই অসুরের মৃত্যু তখনই হবে যখন শিবের বীর্যে পুত্র উৎপন্ন হবে। এই অসুরের সাথে একমাত্র সেই যুদ্ধে জয়লাভ করতে পারবে। আমার এই কথা মতো তোমরা উপায় করো, ঈশ্বর সহায়তা করলে কার্যসিদ্ধি হবে। সতী দক্ষযজ্ঞে দেহত্যাগ করে এখন হিমালয়ের ঘরে জন্ম নিয়েছেন। তিনি মহাদেবকে পতিরূপে পাওয়ার জন্য তপস্যা করেছেন। এদিকে মহাদেব সব ছেড়ে সমাধিতে মগ্ন রয়েছেন। যদিও আমার কথা অসঙ্গতিপূর্ণ মনে হচ্ছে, তবুও এটি হৃদয়ে ধারণ করো।
কামদেবকে গিয়ে শিবের কাছে পাঠাও, যাতে সে শিবের মনে চঞ্চলতার সৃষ্টি করে, সমাধি ভঙ্গ করে। তখন আমরা গিয়ে শিবের পায়ে মাথা রেখে দেব এবং জোর করে তাকে রাজি করিয়ে বিবাহ সম্পন্ন করাবো। দেবতাদের এভাবে মঙ্গল হতে পারে, আর তো কোনো উপায় নেই। সকলে তখন বললেন, এই প্রস্তাব যুক্তিযুক্ত। সব দেবতা মিলে শ্রদ্ধার সঙ্গে কামদেবের স্তুতি করলেন। তখন পঞ্চশর হাতে মন্দরকেতর কামদেব প্রকট হলেন। দেবতারা কামদেবকে নিজেদের বিপদের বৃত্তান্ত সব বললেন। সব শুনে কামদেব মনে মনে চিন্তা করে মৃদু হাস্যে দেবতাদের বললেন যে শিবের সাথে বিরোধ করলে আমার মঙ্গল নেই, তবুও তোমাদের কাজ আমি অবশ্যই করব, কারণ বেদে আছে যে পরোপকার পরম ধর্ম। পরহিতে যদি কেউ নিজের দেহত্যাগ করে তবে সাধু সন্তেরা তার কীর্তিগান করেন। এই কথা বলে মদন সকলকে প্রণাম করে সুন্দর পুষ্পধনু হাতে নিয়ে বসন্তাদি সহায়কদের সাথে চললেন। যেতে যেতে কামদেব মনে মনে ভাবলেন যে শিবের সাথে বিরোধে আমার মৃত্যু তো নিশ্চিত। কামদেব তখন তার প্রভাব বিস্তার করে সমস্ত সংসারকে নিজের বশে আনলেন। মৎস্যকেতু মন্মথ যখন ক্রোধান্বিত হলেন তখন মুহূর্তের মধ্যে বেদের সকল মর্যাদা নিশ্চিহ্ন হয়ে গেল। ব্রহ্মচর্য, ব্রত নিয়ম, বিবিধ সংযম, ধৈর্য, ধর্ম, জ্ঞান, বিজ্ঞান, সদাচার, জপ, যোগ, বৈরাগ্য ইত্যাদি বিবেকের সৈন্যরা সভয়ে সেখান থেকে পালিয়ে গেল। বিবেক তার সহযোগীদের সাথে পালিয়ে গেল। তার সৈন্য সামন্তেরা রণভূমিতে পৃষ্ঠ প্রদর্শন করল। বিবেক জ্ঞান তখন সদ্গ্রন্থরূপী পর্বতের গুহায় গিয়ে লুকিয়ে রইল। অর্থাৎ জ্ঞান, বৈরাগ্য, সংযম, নিয়ম, সদাচার ইত্যাদি সব পুঁথির মধ্যে লেখা রইল। তাদের অনুধ্যান স্তব্ধ হয়ে গেল। সমস্ত সংসার স্বেচ্ছাচারে পূর্ণ হয়ে গেল। সকলে বলাবলি করতে লাগলো, হে ভগবান, এখন আমাদের কি হবে? আমাদেরকে কে রক্ষা করবে? কার ঘাড়ের উপর দুটো মাথা আছে যার জন্য রতিপতি কামদেব ক্রুদ্ধ হয়ে ধনুর্বাণ ধারণ করেছেন? নারী ও পুরুষের নামে এই জগতে স্থাবর জঙ্গম যত প্রাণী ছিল সকলের হৃদয়ে কাম প্রবল হলো। নতুন তরু শাখা লতাদের দেখে আলিঙ্গন করতে লাগলো। নদী উছলে উঠে সমুদ্রের দিকে ছুটল, আর জলা খাল সরোবর নিজেদের মধ্যে মিলনে মেতে উঠল।
জড় অচেতন বৃক্ষ, নদী, প্রকৃতির এই দশা যখন বলা হলো, তখন চেতন জীবদের অবস্থা আর কে বলতে পারে? নভ, জল, স্থলচর সমস্ত পশু পাখি নিজেদের মিলনের নির্দিষ্ট সময় ভুলে গিয়ে কামের বশে পরিপূর্ণ হয়ে উঠল। সকলেই কামে অন্ধ হয়ে আকুলি বিকুলি করতে লাগলো। চখাচখির আর রাত দিনের বিচার রইল না। দেব, দৈত্য, মানুষ, কিন্নর, সর্প, প্রেত, পিশাচ, ভূত, বেতাল, এদের কথা আর না বলাই ভালো, কেননা এরা তো এমনিতেই সর্বদা কামের দাস। সিদ্ধ বৈরাগী, মহামুনি আর মহাযোগীরা পর্যন্ত কামাতুর হয়ে যোগ ত্যাগ করে নারী বিরহে কাতর হলেন। যোগীশ্বর তাপসেরাই যখন কামার্ত হয়ে গেলেন, তখন পামর মানুষের কথা আর কি বলা যায়। যারা চরাচর জগৎকে ব্রহ্মময় দেখতেন, এখন তারাই সেই জগৎ স্ত্রীময় দেখতে লাগলেন। নারীরা জগৎকে নরময় দেখতে লাগলেন, আর পুরুষেরা জগৎকে কামিনীময় দেখতে লাগলেন। দুই দণ্ডকাল যাবৎ ব্রহ্মাণ্ডের ভিতরে কামদেবের সৃষ্টি চমৎকারিত্ব বজায় থাকল। সকলের মন থেকে ধৈর্য চলে গেল। কামদেব সকলের মন হরণ করে নিলেন। শ্রী রঘুবীর যাদের রক্ষা করলেন, একমাত্র তারাই এর থেকে মুক্ত রইল। দুই দণ্ডকাল ধরে এই কৌতুক চলল। ততক্ষণে কামদেব শিবের কাছে পৌঁছালেন। শিবকে দেখে কামদেবের মনে ভয় হলো। তখন জগৎ সংসার আবার যেমন ছিল তেমন হয়ে গেল। শীঘ্রই সকল প্রাণী সেই রকম সুখী হয়ে গেল। মাতালের নেশা ছুটে গেলে লোকে যেরকম সুখী হয়। দুর্দমনীয়, অর্থাৎ যাকে পরাজিত করা খুবই কঠিন, দুরাতিক্রম্য, যাকে অতিক্রম করা দুঃসাধ্য, ভগবান সমগ্র ঐশ্বর্য, ধর্ম, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্যরূপী ছয়টি ঈশ্বরীয় গুণ যাতে বিরাজমান, রুদ্রকে দেখে কামদেব ভয়ে কাঁপতে লাগলেন। ফিরে যেতেও লজ্জাবোধ হলো, অথচ কিছু স্থির করতে পারছেন না। অবশেষে মৃত্যু নিশ্চিত এই কথা মনে করে উপায় বের করলেন। তৎক্ষণাৎ সুন্দর ঋতুরাজ বসন্তকে প্রকাশ করলেন। নতুন নতুন পুষ্পিত তরুবীথি সুশোভিত হল। দিকে দিকে পরম সুন্দর বন, উপবন, জলাশয়, সরোবর শোভা পেতে লাগল। চতুর্দিক কামে আলোড়িত হয়ে উঠল। তাই দেখে নীরস মনেও কাম জেগে উঠল।
বনের সৌন্দর্য বর্ণনা করা যায় না। জেগে ওঠা এমন কামাগ্নির যথার্থ মিত্র শীতল ধীরগতি সুগন্ধি সমীরণ প্রবাহিত হতে লাগল। সরোবরে কমলের দল প্রস্ফুটিত হয়ে উঠল। তার উপর সুশোভন মধুকর বৃন্দের গুঞ্জন এবং রাজহাঁস, কোকিল ও শুক পাখিরা সুন্দর কলাকলি এবং অপ্সরাগণ নাচ গান করতে লাগল। কোটি প্রকার কলা এবং কৌশল করা সত্ত্বেও কামদেব সঙ্গী সাথী সহ হেরে গেলেন। শিবের সমাধি অটুট এবং অচলই রইল। তখন কামদেব ক্রুদ্ধ হয়ে উঠলেন। সুন্দর রসালো একটি আমের ডাল দেখতে পেয়ে ক্রুদ্ধ কামদেব তার উপর উঠে বসলেন। সেখানে বসে পুষ্পধনুতে পঞ্চবাণ সন্ধান করে ক্রোধে কাঁপতে কাঁপতে আকর্ণ গুণ আকর্ষণ করলেন। বিষম সুতীক্ষ্ণ পঞ্চবাণ শিবের বুকে লাগল। তার সমাধি ভঙ্গ হল এবং তিনি যোগনিদ্রা ভঙ্গ করে জেগে উঠলেন। তার মনে বিশেষ ক্ষোভের সঞ্চার হলো। এর কারণ অনুসন্ধানের জন্য তিনি নয়ন উন্মীলন করে চারিদিক দেখতে লাগলেন। সুশোভিত আম্রপল্লবের মধ্যে মদনকে দেখে তার অত্যন্ত ক্রোধ হলো, যার ফলে ত্রিভুবন কম্পমান হতে থাকল। তখন শিব তার তৃতীয় নয়ন উন্মীলন করে সেই নয়ন দিয়ে মদনকে দেখা মাত্র মদন ভস্ম হয়ে গেলেন। সংসারে বিষম হাহাকার উঠল। দেবতারা ভীত হলেন আর অসুরেরা খুশি হল। ভোগী লোকেরা কামসুখ স্মরণ করে দুঃখিত হল আর সাধক যোগীরা নিষ্কণ্টক হলেন। যোগীরা তো নিষ্কণ্টক হলেন, কিন্তু স্বামীর সংবাদ শুনে রতি মূর্ছিতা হলেন। করুণ বিলাপ করে কাঁদতে কাঁদতে তিনি শিবের কাছে গেলেন। নম্র ভক্তির সাথে বিনয় মিশিয়ে করজোড়ে তার সামনে দাঁড়ালেন। দয়াল প্রভু আশুতোষ অবলা অসহায়া নারীকে দেখে মধুর বাক্যে সান্ত্বনা দিয়ে বললেন, হে রতি, এখন থেকে তোমার স্বামীর নাম হবে অনঙ্গ। সে বিনা দেহে সর্বদেহে ব্যাপ্ত হবে। এবার তার সাথে তোমার মিলন বৃত্তান্ত শোনো। পৃথিবীর মহাভার হরণের জন্য যদুবংশে যখন কৃষ্ণ অবতার হবেন, তখন তোমার পতি কৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন রূপে জন্ম নেবে। আমার এই বাক্যের অন্যথা হবে না। শিবের আশ্বাস বাক্য শুনে রতি চলে গেলেন।
দেবতারা এই খবর শুনে ব্রহ্মাকে সাথে নিয়ে বৈকুণ্ঠে গেলেন। সেখান থেকে ব্রহ্মা, বিষ্ণু সব দেবতারা মিলে কৃপানিধি শিবের কাছে গেলেন। সেখানে গিয়ে প্রত্যেকে আলাদা আলাদাভাবে শিবকে স্তুতি করলেন। শশাঙ্ক শেখর শিব তাতে প্রসন্ন হলেন। আজ এই পর্যন্ত, বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে রামায়ণের শিব পার্বতীর বিবাহ পর্ব অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।